মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে সেটা জানিয়ে দেওয়া হলো। সাথে যারা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডারের পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতায় আবেদন করেছিলেন, তাদের টাকা কবে থেকে অ্যাকাউন্টে আসতে শুরু করবে সেটাও জেনে নিন। মমতা সরকারের চালু করা লক্ষীর ভান্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা দিয়ে থাকে। পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতাও অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর কাজ করে। এই ভাতাগুলি থেকে উপকৃত হচ্ছে রাজ্যের লক্ষ লক্ষ পরিবার এবং প্রতি মাসের শুরুতেই এই সমস্ত প্রকল্পভোগীরা চিন্তায় থাকে যে তাদের টাকা এই মাসে তাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে। এই ভিডিওতে এই সমস্ত বিষয়ে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। একুশে বিধানসভা ভোটের পর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিল। সেই সময় সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা দেওয়া হতো। কিন্তু পরবর্তীতে টাকার অঙ্ক বেড়ে যায়। দু হাজার চব্বিশ সাল থেকে টাকার অঙ্ক বেড়ে গিয়ে হয় এক হাজার ও বারোশো টাকা। এরপরে অনেকে ভেবেছিলেন হয়তো লক্ষ্মীর ভান্ডারে টাকার পরিমাণ আরও কিছুটা বাড়ানো হবে, কিন্তু তেমন কোনো খবর এখনো অবধি পাওয়া যায়নি। তবে রাজ্যের লক্ষাধিক মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন, তাতেই তারা খুশি। সাম্প্রতিককালে যে দুয়ারে সরকার হয়েছে সেখানে প্রচুর মানুষ এই প্রকল্পে নতুন করে আবেদন করেছে। তারা অনেকেই বুঝতে পারছেন না যে কবে থেকে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কিন্তু বাড়িতে বসেই এই প্রশ্নের উত্তর জানা সম্ভব। কিভাবে লক্ষ্মীর ভান্ডারের আবেদনপত্রের status check করবেন? প্রথমেই আপনাকে social security dot W B dot gov dot in এই ওয়েবসাইটে যেতে হবে। সাইটের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তারপরে ট্র্যাক অ্যাপ্লিকেশন status অপশনে ক্লিক করুন। এরপর অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নাম্বার বা আধার কার্ড নম্বর বা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, এই চারটির মধ্যে আপনি যে কোনো একটি বিকল্প বেছে নিয়ে সেটির তথ্য লিখে দিন। এরপর একটি নির্দিষ্ট ক্যাপচা দেওয়া হবে এবং সেই ক্যাপচা কোড লিখে সার্চ করলে নয় ডিজিটের একটি অ্যাপ্লিকেশন আইডি আসবে এবং সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন আপনার আবেদনপত্রের বর্তমান status. তৃতীয়বার পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই বাজেট পেশের দিকে অনেকের লক্ষ্য ছিল। অনেকেই ভেবেছিলেন যে অন্যান্য বারের মতো এবারও হয়তো বাজেট বৃদ্ধি করা হবে, কিন্তু সেটা হয়নি। তবে সাধারণ মানুষ আশায় আছেন যে খুব শীঘ্রই লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে একটি চমক আসতে চলেছে। নতুনদের লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে দিবে? যে সকল আবেদনকারীরা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন করেছেন বা শেষ দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, আপনারা এখন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। আপনাদের আবেদনগুলি অনলাইনে এন্ট্রি করে অ্যাপ্রুভ হয়ে থাকবে। সরকার যখন লক্ষ্মীর ভান্ডারে নতুন করে শূন্য পদ ঘোষণা করবেন, তখন একমাত্র নতুন যারা লক্ষ্মীর ভান্ডারে আবেদন করেছেন তারা টাকা পাবেন। তবে মনে করা হচ্ছে দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে নতুন শূন্য পদ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ঘোষণা হতে পারে। সেই সময় নতুনরা টাকা পেতে পারেন। নতুনরা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকা কবে পাবেন? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের ক্ষেত্রেও নতুনরা এখন টাকা পাবেন না। সরকার যতদিন না পর্যন্ত নতুন করে শূন্য পদ ঘোষণা করছে ততদিন পর্যন্ত নতুনদের টাকা দেওয়া হবে না। তবে মনে করা হচ্ছে নতুন অর্থ বছর এপ্রিল মাস শুরু হলে সেই সময় থেকে নতুন শূন্য পদ ঘোষণা হতে পারে এবং নতুনদের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। তাহলে বন্ধুরা, এই ভিডিও থেকে আপনি এটা জানতে পারলেন যে সকল পুরুষ মহিলারা এই সব প্রকল্পে নতুন করে আবেদন করেছেন তারা কিন্তু মার্চ মাস থেকে এই সব প্রকল্পের টাকা পাবে না। যতদিন না পর্যন্ত নতুন করে শূন্য পদ ঘোষণা করা হচ্ছে ততদিন পর্যন্ত এই সকল মানুষদের অপেক্ষা করতে হবে। আশা করি ভিডিওটি আপনার পছন্দ হয়েছে, তাহলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই তথ্যটি জানিয়ে দিন এবং এই ধরনের আরো আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন প্রকল্পের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।